ইতিহাস ঐতিহ্যের প্রাচুর্যে সমৃদ্ধ এক নগর সিলেট। সুরমা তীরে গড়ে ওঠা নগরের সৌন্দর্য যেমন মুগ্ধ করে পর্যটকদের, তেমনি এর আধ্যাত্মিক গুরুত্ব বিশ্বজোড়া। তবে অবহেলা আর অযত্নে হারিয়ে যেতে বসেছে নগরের পর্যটন সম্ভাবনা। তাই তো নগরভিত্তিক পর্যটন সম্ভাবনা মাথায় রেখে উন্নয়ন পরিকল্পনা সাজানোর তাগাদা নাগরিকদের।
সিলেটের প্রবেশদ্বার কিনব্রিজের পাশে ঐতিহ্যবাহী আলী আমজাদের ঘড়িঘর, যেখানে প্রতিদিন ভিড় জমে পর্যটকদের। ঐতিহ্যগত গুরুত্ব আর নান্দনিক আবেদনের জন্য বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফিও উন্মোচন হয়েছে এখানে। যদিও বাস্তব চিত্র ভিন্ন, বছর জুড়ে ঘড়িঘরের পাশ ঘিরে দাঁড়িয়ে থাকে ট্রাক পিকআপ। ঘড়ির পাশেই বৈদ্যুতিক খুঁটির জঞ্জাল আর অগোছালো পরিবেশে মলিন হয়ে গেছে এর ঐতিহ্য। শুধু তাই নয়, পাশের রবীন্দ্রনাথ স্মৃতিস্তম্ভও অবহেলায় পড়ে আছে। ওয়াকওয়ে দখল করেছে অবৈধ দোকানপাট।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
নগরবাসীর অভিযোগ, এমন অব্যবস্থাপনা ও অযত্নে পর্যটন নগর সিলেটের পুরনো ঐতিহ্য হারাতে বসেছে।
অবৈধভাবে যে গাড়িগুলার পার্কিং এবং যে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে, এই যে চা ফুচকা এগুলো স্থাপনা গড়ে উঠেছে, যার কারণে এখানকার যে মেন সৌন্দর্যটা ফুটে ওঠার কথা সেটি আসলে সুন্দরভাবে ফুটে উঠতেছে না।
মৃদু বায়ু হাওয়া এগুলো খুবই সুন্দর লাগে। এই বিকাল টাইমে এইগুলা মানে উপভোগ করতে আমাদের কাছে খুবই একটা সুন্দর লাগে, কিন্তু গাড়ি থাকাতে এইগুলা মানে অনেক বিশৃঙ্খলা হয়।
কর্তৃপক্ষের নজরদারির পাশাপাশি সরকারি বিনিয়োগ এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে ঐতিহ্য রক্ষার পরামর্শ পর্যটকদের।
I'm from the United States, but I work in Japan currently, and I'm visiting Sylhet for work.
আমি আমেরিকান নাগরিক, কাজ করছি জাপানে। সেখান থেকেই সিলেটে ঘুরতে এসেছি। এখানে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায়।
I'm impressed by how well the bridge has been maintained, and I'm very happy that the government is taking the maintenance of.
আমার খুব ভালো লেগেছে। তবে এই জায়গাটি আরও সুন্দর হবে যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে কাজ করা যায়।
Sylhet city corporation বলছে, শহরকে পর্যটন বান্ধব করতে নতুন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
এই জায়গাটা পরিচ্ছন্ন রাখা এবং এখান থেকে ট্রাক যেন এখানে না থাকে বা এইভাবে দীর্ঘ সময় ট্রাক না থাকে, এটার ব্যবস্থা না। আর কিনব্রিজ সহ আলী আমজাদের ঘড়ি রং অনেক দিন হয়ে গেছে, এটা আবার রঙের কাজটা করা যায় কিনা এই বিষয়টা নিয়ে সিটি কর্পোরেশন একটা পরিকল্পনা আছে এবং এই পরিকল্পনা আমরা কাজ করছি।
অবহেলায় হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সময়োচিত পদক্ষেপই পারে বদলে দিতে সিলেটের চিত্র। সুরমা নদীকে কেন্দ্র করেই সিলেট শহরের গোড়াপত্তন, আর ঠিক এই চাঁদনীঘাটেই রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা, যেগুলো সিলেটের ঐতিহাসিক নিদর্শনই নয়, বরং আত্মপরিচয়ের প্রতীক। তবে এই স্থাপনাগুলো অযত্ন অবহেলায় বিনষ্ট না হয়ে সঠিক পরিকল্পনার মাধ্যমে এগুলোকে টিকিয়ে রাখার দাবি জানিয়েছেন নগরবাসী। Tauhidur Rahman Shah, DBC news, Sylhet.